আরএসএস বিজেপি সেটাকে গ্রহণ করেছে, তাই আজকে বাঙালিরা আক্রান্ত। সেই আক্রান্ত বাঙালিকে বাঁচাবার জন্য রাস্তায় নেমে নাটক করার তো কোনো অর্থ হয় না। আমি তো বলি এই ঘটনার জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল। আজকে গোটা ভারতবর্ষ জুড়ে বাঙালিদের উপর যে আক্রমণ হচ্ছে তার মুখ্য নায়িকা হচ্ছেন মমতা। অনুপ্রবেশ ঠেকাতে হবে। এখন বামপন্থীদের ঠেকাবার নাম করে উনি যে সমস্ত অপকর্ম করেছেন দিনের পর দিন, সেটা এখন বুমেরাং হয়ে যাচ্ছে। যখন রাজনৈতিক কোনো স্লোগান, তার কর্মকাণ্ড, তার দুর্নীতি এমন ব্যাপক পর্যায়ে পৌঁছে গিয়েছে যে সাধারণ মানুষ, একেবারে নিচের তলার সাধারণ মানুষ, যাদের তিনি ভাবছেন ওই বিভিন্ন শ্রী প্রকল্পে প্রভাবিত করবেন, তারাও আজকে বিচলিত। তখন এই সুরসুরিটা তৈরি করা হলো। আপনি ভাববেন না যে কোনো ঘটনা হঠাৎ ঘটে যায়, প্রত্যেকটা ঘটনার একটা কিন্তু পারম্পর্য আছে। যে কোনো যুক্তিসঙ্গত বিষয় তা তৃণমূল কংগ্রেস মানতে পারে না, যেমন যুক্তিসঙ্গত সিদ্ধান্ত আরএসএসও মানতে পারে না। আক্রমণ করছেন তার কারণ তিনি বুঝতে পারছেন বামেরাই হচ্ছে আগামী দিনের আসল শক্তি, যারা তাই অপকর্মকে ক্রমশ ক্রমশ মানুষের কাছে প্রকাশিত করে দিচ্ছে। তাই তিনি বামরা যে শূন্যই হবে, মহাশূন্যই হবে, আলোচনায় কি আছে? আমি কি একটা পিঁপড়ের সঙ্গে লড়াই করব? যদি আমি ধরে নিই, কিন্তু আমি যখন মনে করছি পিঁপড়ে নয়, পিঁপড়েও দংশন করতে পারে, তখন তো আমি চিৎকার করব। আজকে মমতা সহ যারা বারে বারে বামেদের আক্রমণ করছেন, মানুষকে বলবার চেষ্টা করে শূন্য থেকে মহাশূন্য, আরে যে শূন্যে তাকে নিয়ে আলোচনা করার দরকার কি? তারপরে তুমি মনে প্রাণে উপলব্ধি করছো যে এই বাম শক্তি ক্রমশ ক্রমশ সংঘবদ্ধ হয়ে তোমার এই নক্কারজনক চেহারাটা মানুষের সামনে প্রকাশ করে দিচ্ছে। তুমি যে দুর্নীতির রানী, এটা বামেরা প্রকাশ করে দিয়েছেন। তাই তোমার এত ক্রোধ, এত ক্ষোভ বামেদের বিরুদ্ধে, ঠিক ততটা ক্রোধ বা ক্রোধ বিজেপির বিরুদ্ধে নয়।
যেভাবে বাঙালিদের অসম্মান করা হচ্ছে, যেভাবে নিগ্রহ করা হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে রাস্তায় নামলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই যে রাস্তায় নামা এবং 21শে জুলাইয়ের ঠিক আগের মুহূর্তে, এটা কিভাবে দেখছেন আপনি?
দেখুন, আজকে গোটা ভারতবর্ষ জুড়ে বাঙালিদের উপর যে আক্রমণ হচ্ছে তার মুখ্য নায়িকা হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই সমস্ত অস্ত্রটা মমতা, বিজেপি এবং যারা বিভাজন চান তাদের হাতে তুলে দিয়েছেন। সেই দিন যেদিন তিনি পার্লামেন্টে অত্যন্ত অসভ্য আচরণ করে স্পিকারের মুখের উপর কাগজ ছুঁড়ে মেরে বলেছিলেন যে অনুপ্রবেশ হচ্ছে, অনুপ্রবেশ ঠেকাতে হবে। এখন বামপন্থীদের ঠেকাবার নাম করে উনি যে সমস্ত অপকর্ম করেছেন দিনের পর দিন, সেটা এখন বুমেরাং হয়ে যাচ্ছে। আজকে সেটাকে অস্ত্র করেছে বিজেপি এবং আরএসএস, এবং মমতার সঙ্গে সহমত নিয়েই করেছে। এটা ভাববেন না যে মমতার অগোচরে কিছু হয়েছে।
যার ফলে আজকে যেখানেই বাংলা ভাষায় কথা হচ্ছে তখন তারা মনে করছিলেন অনুপ্রবেশকারী। এবং বিজেপি আরএসএস এর পরিকল্পনায় হচ্ছে দেশের মধ্যে বিভাজন তৈরি করা, ধর্মের ভিত্তিতে বিভাজন, ভাষার ভিত্তিতে বিভাজন, বর্ণের ভিত্তিতে বিভাজন, খাদ্যাভ্যাসের ভিত্তিতে বিভাজন। আজকে গুজরাটের ব্রাহ্মণরা পশ্চিমবঙ্গের ব্রাহ্মণকে কিন্তু গ্রহণ করে না, তাদের মধ্যে বিভাজন। এই বিভাজনটাকে বিজেপি এবং আরএসএস লালন পালন করছেন। তাদের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে মানুষের মধ্যে অনৈক্য তৈরি করা। এই অনৈক্য থাকলে পরে মোদি আরএসএস এর যে লক্ষ্য, আদানি আম্বানি জাতীয় পুঁজিপতিদের পরিপুষ্ট করা, সেটাকে খুব সহজে করা যায়। এখন এটা যখন মানুষ বুঝে যায় তখন বিভ্রান্ত করার জন্য তারা তাদের কিছু সহযোগী শক্তিকে দিয়ে একটা ভিন্ন ভূমিকা পালন করাবার চেষ্টা করেন, ঠিক শিখণ্ডী খাড়া করেন। মমতা হচ্ছে ভারতবর্ষের বুকে আরএসএস এবং বিজেপি শিখণ্ডী, যার মধ্য দিয়ে বিজেপি আরএসএস এর প্রতিটা কর্মসূচি কিন্তু রূপায়িত হচ্ছে। আজকে প্রশ্নটি ইতিপূর্বে ওঠেনি, যেদিন থেকে তিনি এই বিষয়টা হাজির করেছেন, আরএসএস বিজেপি সেটাকে গ্রহণ করেছে। তাই আজকে বাঙালিরা আক্রান্ত। সেই আক্রান্ত বাঙালিকে বাঁচাবার জন্য রাস্তায় নেমে নাটক করার তো কোনো অর্থ হয় না। আমি তো বলি এই ঘটনার জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস।
কিন্তু যদি বাঙালি নিগ্রহের ঘটনা ঘটেও থাকে তো সেটা তো নতুন নয়, কিন্তু 2026-এর নির্বাচনের আগে এবং 21শে জুলাইয়ের ঠিক আগের মুহূর্তে।
তা আসলে এটা তিনি জমি হারাচ্ছেন। যখন রাজনৈতিক কোনো স্লোগান, তার কর্মকাণ্ড, তার দুর্নীতি এমন ব্যাপক পর্যায়ে পৌঁছে গিয়েছে যে সাধারণ মানুষ, একেবারে নিচের তলার সাধারণ মানুষ, যাদের তিনি ভাবছেন ওই বিভিন্ন শ্রী প্রকল্পে প্রভাবিত করবেন, তারাও আজকে বিচলিত। তখন এই সুরসুরিটা তৈরি করা হলো। আপনি ভাববেন না যে কোনো ঘটনা হঠাৎ ঘটে যায়, প্রত্যেকটা ঘটনার একটা কিন্তু পারম্পর্য আছে, প্রত্যেকটা ঘটনার একটা পারস্পরিক ঘটনা আছে। আজকে এই যে তথাকথিত ভাব বাঙালিদের বিতাড়নের পরিকল্পনা হচ্ছে, এরা অনুপ্রবেশকারী বলে, এটা সৃষ্টি করেছেন মমতা, এবং তার উনি এখন পাল্টা সুযোগ নেওয়ার চেষ্টা করছেন। আজকে দুর্নীতিতে আকণ্ঠ মানুষ এখন ছিছি করছে, লোকে পেটাচ্ছে, গ্রামে গ্রামে তো শুনতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের লোকেদের ধরে লোকে পেটাচ্ছে। সেই সময় দাঁড়িয়ে তিনি এই সুরসুরিটাকে কাজে লাগাবার চেষ্টা করছেন। ঠিক এই রকম জাতি ধর্মভিত্তিক সুরসুরি আরএসএস চায়।
দাদা, আরেকটা প্রশ্ন, যে একদিন আগে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে কিছু খাদ্যাভ্যাস অর্থাৎ সিঙ্গারা এবং জিলিপি নিয়ে একটা নির্দেশিকা দেওয়া হয়েছিল এবং যে সেটা স্বাস্থ্য পরিপ্রেক্ষিতে দেওয়া হয়েছিল, কিন্তু সেই বিষয়টাকে নিয়েও একটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা অন্য বার্তা দেওয়া হচ্ছে।
আসলে যে কোনো যুক্তিসঙ্গত বিষয় তা তৃণমূল কংগ্রেস মানতে পারে না, যেমন যুক্তিসঙ্গত সিদ্ধান্ত আরএসএসও মানতে পারে না। এখন যখন সরকারের দায়িত্ব আছে, স্বাস্থ্য দপ্তর আছে, তার তো একটা প্রাথমিক সাংবিধানিক দায়িত্ব স্বাস্থ্য বিষয়ক সম্পর্কে মানুষকে সচেতন করা।
100টা ক্ষেত্রে করলেন না, একটা ক্ষেত্রে করলেন, সেটাকে নিশ্চয়ই আমরা সাধুবাদ জানাবো। কিন্তু সেটাকে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে গ্রহণ না করে তার উপযোগিতা বা তার ব্যর্থতা, এই দুটোকে মানুষকে সচেতন না করে এটাকে নিয়ে যখন সেন্টিমেন্টে সুশ্রী দেওয়া হয়, তখন বুঝতে হবে কিন্তু তারা প্রকৃতপক্ষে চাইছেন অপকর্মটাকে আড়াল করতে। সত্যি যদি সিঙ্গারা এবং জিলিপির শরীরের পক্ষে খারাপ হয়, তো সেটা সত্য কথা বলতে মানুষকে আপত্তি কোথায়? তাকে বিজ্ঞান ভিত্তিকভাবে তো ব্যাখ্যা করতে হবে। আজকে তো মানুষ ব্যাখ্যা করছেন, আজকে তো মানুষ বলছেন চিনি খাওয়াটা ঠিক না, ময়দা খাওয়াটা ঠিক না। এই যদি বিজ্ঞান যত অগ্রগতি ঘটবে তা বৈজ্ঞানিক কারণ আসবে, সেই বৈজ্ঞানিক কারণের ভিত্তিতে মানুষকে সচেতন করতে হবে, এটা স্বাভাবিক প্রক্রিয়া। সেই স্বাভাবিক প্রক্রিয়াটাকে ব্যাহত করবার জন্য অযাচিত অকারণ অন্ধ আবেগকে সুরসুরি দেওয়ার প্রবণতা হচ্ছে অন্ধত্বকে ডেকে আনা, সেটা তৃণমূল করে।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ওই মঞ্চ থেকে, অর্থাৎ যে প্রতিবাদ মিছিল বা মঞ্চ মিছিল যেটাই বলা হোক না কেন, সেই মঞ্চ থেকে পুনরায় বামেদের আক্রমণ করেছেন এবং বলেছেন যে বামেরা শূন্য থেকে মহাশূন্যে চলে যাবে।
আমি খুব খুশি যে তিনি বামেদের আক্রমণ করছেন, তার কারণ তিনি বুঝতে পারছেন বামেরাই হচ্ছে আগামী দিনের আসল শক্তি, যারা তাদের অপকর্মকে ক্রমশ ক্রমশ মানুষের কাছে প্রকাশিত করে দিচ্ছে। তাই তিনি বামরা যে শূন্যই হবে, মহাশূন্যই হবে, আলোচনায় কি আছে? আমি কি একটা পিঁপড়ের সঙ্গে লড়াই করব? যদি আমি ধরে নিই, কিন্তু আমি যখন মনে করছি পিঁপড়ে নয়, পিঁপড়েও দংশন করতে পারে, তখন তো আমি চিৎকার করব। আজকে মমতা সহ যারা বারে বারে বামেদের আক্রমণ করছেন, মানুষকে বলবার চেষ্টা করে শূন্য থেকে মহাশূন্য, আরে যে শূন্যে তাকে নিয়ে আলোচনা করার দরকার ঠিক। তারপরে তুমি মনে প্রাণে উপলব্ধি করছো যে এই বাম শক্তি ক্রমশ ক্রমশ সংঘবদ্ধ হয়ে তোমার এই নক্কারজনক চেহারাটা মানুষের সামনে প্রকাশ করে দিচ্ছে। তোমার যে দুর্নীতির চেহারা, তুমি যে দুর্নীতির রানী, এটা বামেরা প্রকাশ করে দিয়েছেন। তাই তোমার এত ক্রোধ, এত ক্ষোভ বামেদের বিরুদ্ধে। ঠিক ততটা ক্রোধ বা ক্রোধ বিজেপির বিরুদ্ধে নয়।
কিন্তু পাশাপাশি আজকে বামেদের সঙ্গে বিজেপির যে রাম বা মাতার, সে প্রসঙ্গ টেনে এনেছেন মুখ্যমন্ত্রী।
ওইটা তো আসলে এখন তিনি আসলে বিজেপির সঙ্গে মমতার যে সখ্য বা সখ্যতা যাই বলুন না কেন, এটা তো মানুষের কাছে খুব পরিষ্কার। বাজপেয়ী মন্ত্রিসভার তিনি সদস্য ছিলেন, বিজেপির হিন্দুত্ববাদকে তিনি প্রতিষ্ঠা করছেন জনগণের টাকায় মন্দির তৈরি করে, জনগণের টাকায় পূজা, তারপর আল্লাহ সেবা, ওই কি বলে না ঈদ ফিদ ইত্যাদি, ইমাম ভাতা, পুরোহিত ভাতা, এসব কারা দিচ্ছেন? মমতা দিচ্ছেন সরকারের টাকায়। এটা কারা চায়? এটা বামেরা চায় না, এটা আরএসএস চায়। অতএব তিনি আরএসএস এর কর্মসূচিকে রূপায়িত করছেন এবং তার বিরুদ্ধে তীব্রভাবে বামেরা মানুষের কাছে তার মুখোশটা খুলে দিচ্ছেন। তাই তার আক্রমণ বামেদের বিরুদ্ধে, এবং তাই তার চেষ্টা হচ্ছে বামেদের কলঙ্কিত করবার জন্য এই সমস্ত গপ্প করা বাম রাম। আরে তিনি তো রামের গর্ভে জন্মগ্রহণ করেছেন, মানে রামবাদের গর্ভে। তৃণমূল হচ্ছে রামবাদের গর্ভে আরএসএস এর পরিকল্পনায় পরিচিত একটি রাজনৈতিক দল। তাই টাকা দিয়ে জগন্নাথ মন্দির করে। তিনি ওই টাকা খরচা করে বুঝতে পারতাম 5টা হাসপাতাল করেছেন, তা তো করলেন না, জগন্নাথ মন্দির করলেন। কেন? সোনার ঝাঁটা দিয়ে তিনি নাকি জগন্নাথ দেবকে আহ্বান করছেন। সোনার ঝাঁটাটা কে দিল ভাই? দেবতা কেন সোনার ঝাঁটা চাইবে? রবীন্দ্রনাথ তো বলে দিয়েছেন, রথের রশি টানলো একমাত্র যারা নির্যাতিত নিপীড়িত তাদের টানেই রথের চলল। তো তিনি উল্টোটা করছেন কেন? আসলে তিনি চান আরএসএস এর ব্রাহ্মণ্যবাদকে প্রতিষ্ঠা করতে।
যখন আজকে মুখ্যমন্ত্রী কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত পদযাত্রায় সামিল হচ্ছেন বা প্রতিবাদ মিছিলে সামিল হচ্ছেন, ঠিক একইভাবে বিজেপির নেতা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও তিনি একইভাবে প্রতিবাদে সামিল হলেন।
একেবারে একই। আপনারা দেখবেন, যত আপনারা বিশ্লেষণ করবেন, একটু যাদের মধ্যে চিন্তা আছে বিশ্লেষণ করবার, তারা দেখবেন যে দুটোর লক্ষ্য এক জায়গায় মিলে যাচ্ছে। যাহা বিজেপি তাহাই তৃণমূল, উভয়ই ধর্মীয় আবেগ, প্রাদেশিক আবেগ, ভাষার আবেগ তাকে ব্যবহার করছেন বিভাজনের তত্ত্বকে প্রতিষ্ঠা করার জন্য, মানুষের মধ্যে ঐক্যকে প্রতিষ্ঠা করার জন্য নয়, মহামানবের মিলনকে ক্ষেত্রের জন্য নয়, বিভাজনের ক্ষেত্র। আজকে ওড়িয়াবাসীরা মনে করছেন বাঙালিরা শত্রু, হিন্দিভাষীরা মনে করছেন মারাঠিরা শত্রু। তৈরি হলো কেন? এই জিনিস তো ভারতবর্ষ স্বাধীনতা হওয়ার পরেও ছিল না, আজকে আসছে কেন? মোদি 2014, মমতা 2011, তার পরবর্তী সময় থেকে এসব আসছে। তার কারণটা কি? যে যারা প্রশাসনিক ক্ষমতা আছেন তারা মানুষের মধ্যে ঐক্যের পরিবর্তে বিভাজনকেই লালন পালন করছে।
যে পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী বাংলা বাঁচাওয়ের জন্য পথে নেমেছেন, অন্যদিকে যখন বিজেপিও একইভাবে পথে নেমেছেন হিন্দুত্ব বাঁচাওয়ের নামে, সেই পরিস্থিতিতে একজন সংবাদ মাধ্যমের কর্মী তিনি তার কাজ সেরে বাড়িতে ফেরার পথে গতকাল পার্ক সার্কাসে চূড়ান্তভাবে আক্রান্ত হয়েছেন, নিগৃহীত হয়েছেন এবং রীতিমতো তার প্রাণ সংশয়ের পরিস্থিতি তৈরি হয়েছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, তিনি বাঙালি, তিনি হিন্দু, তাহলে সুরক্ষাটা কোথায়?
এটা বাঙালি হিন্দু হিসেবে চিহ্নিত করলে পরে তাহলে বিজেপির তত্ত্বকে খাড়া করা হবে, এই বিভাজনের তত্ত্ব।
এটা একজন সাংবাদিক, তিনি হয়তো তার পেশাগত কাজে কোনো সত্যকে উদ্ঘাটন করার চেষ্টা করছিলেন বা কোনো সত্য উদ্ঘাটন করেছেন যা ওখানকার কোনো স্বার্থান্বেষী মানুষের হাতে আঘাত লেগেছে, তারা তাকে নিগৃহীত করার চেষ্টা, এটা হতে পারে। আরেকটা হচ্ছে স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে যেখানে কেউ নিরাপদ নয়। পশ্চিমবঙ্গের বুকে ইতিপূর্বে কখনো দেখেছেন এত আন্দোলন হয়েছে যে একজন কর্তব্যরত পুলিশ এনে আন্দোলনকারীকে থাপ্পড় মারছে? এবং আজকে দেখেছেন, আমি দেখলাম কোথায় যেন একটা কলেজ, উত্তরবঙ্গে কোথায় একটা কলেজ বাঁচাবার জন্য ছাত্ররা আন্দোলন করছে, সেখানে পুলিশ বেপরোয়া লাঠি চালাচ্ছে। পুলিশ কি চায়? এই তরুণরা যদি পাল্টা লাঠি মারতে শুরু করে পুলিশ ঠেকাতে পারবে? ঠেকাতে পারবে তৃণমূল দল? কিন্তু তারা মানুষকে এইভাবে প্ররোচিত করছে যে মানুষ যেন পাল্টাই আঘাত করেন। যেহেতু তারা বামপন্থী প্রাণী, তো তারা এখন এটা করছেন না, কারণ তারা বুঝতে পেরেছেন যে এটা হচ্ছে মমতা এবং স্বৈরতন্ত্রের একটা ফাঁদ। তুমি একটা পাল্টা করো, তাহলেই তারা আরো বেশি শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়তে পারবে। সেই পরিকল্পনা এটা করছেন। একটি মেয়ে, তিনি প্রকাশ্যে বলছেন ধস্তাধস্তির সময় যে আপনি আমার বুকে হাত দিচ্ছেন কেন? এবং সেই মেয়েটা যদি বুকে হাত দেওয়ার ক্রোধে তার প্রতিরোধের জন্য কাউকে থাপ্পড় মেরে থাকেন, এবং তৃণমূল কংগ্রেস কিন্তু সেই পুলিশ অফিসারের পক্ষে রাস্তায় নামছেন যে পুলিশ অফিসারের বিরুদ্ধে অভিযোগ আসছে যে আপনি আমার শ্লীলতাহানি করছেন কেন? তাহলে মমতার আদর্শটা কোথায়? নারী সম্মাননা নয়, সংগঠিত পুলিশ বাহিনীর পক্ষে তৃণমূল কংগ্রেস রাস্তায় নামে। এ থেকেই আপনাকে বুঝতে হবে যে এদের মূল পরিকল্পনাটা কি।
প্রতি বছর আমরা জানি যে বর্ষার সময় বিভিন্ন নিম্নচাপ হয়, আর এই নিম্নচাপের সময় ডিভিসির জল ছাড়ার একটা পরিস্থিতি তৈরি হয়। সেই পরিস্থিতিতে বাংলাকে বঞ্চনা করার একটা মুখ্যমন্ত্রী প্রতি বছরই একটা অভিযোগ তোলে।
আচ্ছা, ধরুন বাম আমলে উনি বলতেন যে ম্যান মেড, তাহলে এখন কে মেড? ডিভিসিতে যে কমিটি আছে সেই কমিটির মধ্যে পশ্চিমবঙ্গের প্রতিনিধি ছিল, কখন জল ছাড়া হবে, জল ছাড়লে পরে পরবর্তী কি ব্যবস্থা হবে, এই সমস্ত প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্য। সেই কমিটি থেকে তিনি পশ্চিমবঙ্গের প্রতিনিধিকে প্রত্যাহার করলেন কেন? কার স্বার্থে? বাম তো খুব খারাপ ছিল বিগত 14 বছর ধরে। তিনি জানেন যে ডিভিসি অতিরিক্ত বর্ষণে জল ছাড়বে, তো সেই জলটাকে বইয়ে দেওয়ার জন্য যে পরিকল্পনা করা উচিত করলেন না কেন? বামেরা আটকে ছিল। এই সমস্ত যুক্তিসঙ্গত প্রশ্ন করলে দেখবেন তিনি রাস্তায় দাঁড়িয়ে কাই কাই করে চিৎকার করে বলবেন বাম রাম।